বিকেলে সমুদ্র পাড়ে বসে থাকার মজাই আলাদা। সেখানে নানান রকমের অ্যাক্টিভিটি হয় যেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই অ্যাক্টিভিটিগুলো বসে এনজয় করার আর সাথে সমুদ্রের ঢেউ, আকাশ, পাহাড় সব কিছু মিলায় একটা অন্যরকম অনুভূতি। ছুটি কাটাতে মাঝে মাঝে এরকম জায়গায় গেলে আসলেই মন ফুরফুরে হয়ে যায়। তারপরে ফিরে এসে আবার নতুন উদ্যমে কাজে মন দেওয়া যায়। এই তো দেখেন কি সুন্দর আগুন নিয়ে এরা খেলা করছে। এই আগুনের যেই তাপ, আমরা অনেক দূরে বসেছিলাম, তারপরেও মনে হচ্ছিল যেন গায়ে তাপ এসে লাগছে। মানে আমার শুধু মনে হচ্ছিল এই আগুনে পুড়ে গেলে কি অবস্থা লাগে, একটু সামান্য আগুন নিয়ে খেলা করতেছে ওইটারই একটা অদ্ভুত তাপ এসে লাগতেছিল আমাদের গায়ে। তারপরেও ভালো লাগতেছিল, সমুদ্রের পাশে এগুলো দেখাচ্ছিল নানান রকম করে। তো এটা দেখা শেষ হলে আমরা চলে গেলাম সন্ধ্যার দিকে সুশি খেতে। সুশি তো আমাদের খুব ভালো লাগে। আর এই সুশি কিংয়ের সুশি এত মজার ছিল, অথেন্টিক জাপানিজ সুশি ছিল এগুলা। আর সুশি যারা পছন্দ করেন এটা একদম অথেন্টিক সুশি পাবেন। আর অনেকেই সুশি খেতে পারেন না, বলেন কাঁচা মাছ দেয়, গন্ধ লাগে। আসলে আমি সুশি খুব পছন্দ করি বলেই কিনা জানি না, আমি কখনো কিন্তু সুশিতে গন্ধ পাইনি। বিশেষ করে ভালো দোকানে বা অথেন্টিক সুশিগুলাতে কোনোই গন্ধ থাকে না। এরা মাছটাকে এমনভাবে সিদ্ধ করে যে কোনো গন্ধ থাকে না। আর সুশি কখনো কাঁচা থাকে না, মাছটাকে ওরা একটুখানি হালকা সিদ্ধ করে নেয় এবং সেখানে ভিনিগার বা কিছু একটা দেয় যেটাতে একদমই ফ্লেভার থাকে না, কিন্তু দেখতে লাগে মনে হয় যেন কাঁচা কাঁচা, কারণ এখানে কোনো মশলা ইউজ করা হয় না তো এই জন্য। আর এই যে দোকানটাতে এভাবে খাবার ঘোরাঘুরি করে টেবিলের উপর দিয়ে, তো আপনারা ইচ্ছা মতো নিয়ে খেতে পারেন। এক একটাতে প্রাইস দেওয়া আছে কালার প্লেট অনুযায়ী টেবিলের পাশেই। আর জাপানিজরা কত আধুনিক, এদের মেনু বুকটা এত সুন্দর, পুরো একটা ডিকশনারির মতো, আর ছবিগুলোও খুব সুন্দর। এই দেখতে দেখতে আমার এই যে বেন্টো বক্সের মতো একটা অনেকগুলা সুশির ভ্যারাইটি সুশির ইয়াটা আমি অর্ডার করলাম। আর এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে এরকম, প্রতিটা টেবিলেই হচ্ছে একটা আইপ্যাডের মতো দেয়া থাকে, ওখানে অর্ডার প্লেস করতে হয়। আর অর্ডার প্লেস করলে খাবার আসতে তো একটু সময় লাগেই। আর উপরে যে খাবারগুলো ঘুরতেছে এখান থেকে ততক্ষণ ওয়েট করার সহ্য, দেরি সহ্য না হলে আপনারা নিয়ে খেতে পারেন। তো এই খাবারগুলো নিয়ে খেতেও কিন্তু খুব মজা লাগতেছিল। এই যে আমরা দুইটা নিয়ে খেয়ে ট্রাই করে দেখেছিলাম, খুবই মজার ছিল। তো যেহেতু অর্ডার করেছিলাম আমরা, সেজন্য অপেক্ষা করতেছিলাম, ওখান থেকে আর বেশি খাইনি। এই যে আমার ইয়াটা চলে আসছে, এগুলো যে কি মজার ছিল, মানে আমার খুবই ভালো লেগেছে। আর এটা আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের, ওরা নিয়েছিল রামেন, জাপানিজ রামেন কিন্তু খুবই হেলদি হয়। আর ওরা খুব পছন্দ করে রামেন খেতে, উডান খেতে, বাট আমার কাছে সুশি ভালো লাগে সবসময়। খাওয়া শেষে আমাদের ডেজার্ট ছিল চিজ কেক আর একটা ডোরিয়ানের কি যেন ছিল, ওইটা ভিডিও করতে ভুলে গিয়েছি। ডোরিয়ান যেহেতু পছন্দ করি না, প্রচণ্ড গন্ধ। কাঁঠাল খেতে যেমন ভালো লাগে, ডোরিয়ান খেতে তত বিচ্ছিরি লাগে। এই যে চিজ কেকটা খুব মজা ছিল, চিজ কেকটা খেলাম সবাই। তবে জাপানিজরা ওদের খাবারের সব কিছু কিন্তু পরিমাণে খুব অল্প অল্প থাকে। যারা খুব বেশি একবারে খেতে পছন্দ করেন তাদের হয়তো ভালো নাও লাগতে পারে। যেমন এই ছোট্ট চিজ কেকটা কিন্তু আমরা তিনজনে খেয়েছি, খুবই মজা ছিল। লাংকাউই বেড়াতে এলে চেনাং বিচের এই রেস্টুরেন্টে সবাই ট্রাই করবে।